বিদেশে পাকিস্তানের মুখোশ খুলে সর্বদলীয় প্রতিনিধি দলের সফর শেষে কলকাতায় ফিরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার যা মতামত কেন্দ্রকে লিখিতভাবে জানাবো, বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
একদিনের ব্যবধানে আমি জানতে পেরেছি দল আমাকে মনোনীত করেছে। এই সর্বদলীয় যে ডেলিগেশন গেছে, প্রায় পনেরো দিন পাঁচটা দেশে আমরা গেছি, বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে, কথা হয়েছে। এখন আগামীকাল একটা বৈঠক ডেকেছে দিল্লিতে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা মিটিং ডেকেছে। যে যে গ্রুপগুলো গেছিল সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান। আর আজকে চার তারিখ হয়ে গেছে, সুতরাং আমি কালকের বৈঠকে উপস্থিত থাকতে পারবো না। আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক এবং কর্মসূচি রয়েছে, যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে, কালীগঞ্জে নির্বাচন রয়েছে, আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে, আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন ব্যস্ত থাকবো। আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে, বা তার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত, আমি আমার মতামত লিখিতভাবে তাদের জানাবো এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব।
সংসদে বিশেষ অধিবেশন চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি ইন্ডিয়া জোটের। পেহেলগাঁও কাণ্ডের পরবর্তী পরিস্থিতি নিয়ে বিশেষ অধিবেশনের দাবি। পেহেলগাঁও নিয়ে সরকারকে সমর্থন করেছে বিরোধীরা। বিদেশে গিয়েও সরকারের অবস্থান তুলে ধরেছে বিরোধীরা। অথচ কেন্দ্র, অন্যান্য দেশ ও সংবাদ মাধ্যমে মুখ খুললেও সংসদে নীরব। বিদেশ থেকে সর্বদলীয় প্রতিনিধি দল ফিরলে সংসদে বিশেষ অধিবেশন ডাকা হোক, প্রধানমন্ত্রীকে একযোগে চিঠি কংগ্রেস, তৃণমূল, বাম, সমাজবাদী পার্টি সহ বিরোধীদের। চিঠিতে সই মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবদের।
sixteen to seventeen parties, sixteen parties have written a letter to the Prime Minister demanding, seeking, asking for a special session of Parliament. And the letter basically talks about Poonch, Uri, Rajouri, and having a free and frank discussion in Parliament. The government is responsible to Parliament. Parliament is responsible to the people. So it's but natural for all these parties, since the government is responsible, answerable to Parliament, that's why this session, because Parliament is responsible to the people.
अगर प्रेसिडेंट ट्रम्प से कहने से आप युद्ध विराम कर सकते हो, तो देश की जो मुख्य अपोजिशन पार्टी के कहने से आप स्पेशल सेशन क्यों नहीं बुला रहे हो? क्या हमको स्पेशल सेशन के लिए प्रेसिडेंट ट्रम्प के पास जाना पड़ेगा? प्रधानमंत्री जब संकट में थे या देश संकट में था तो आपको हम सभी की जरूरत पड़ी थी कि देश एक है, हम सब एक है, तो हमने आपको समर्थन दिया। लेकिन अगर आप संसद सत्र बुलाने में राजनीति करते हो तो ये देश के प्रतिष्ठा के लिए और लोकतंत्र के लिए ठीक नहीं है। इसलिए जो लेटर है हमारी तरफ से, ये बहुत महत्व रखता है।